আসসালামু আলাইকুম। ২৯শে নভেম্বর ২০২৫ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু কাহারোল হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার অনুষ্ঠিত হয়। আর শনিবার এবং বর্তমানে আমি কিন্তু আছি সাইওয়াল ষাঁড় গরু হাটিতে, দিনাজপুর কাহারোল হাটে। আসসালামু আলাইকুম। কেমন দাম রাখছেন এটা?
দাম 75 ভাইয়া।
৭৫। দাম বলছে কাস্টমার? কত বলে?
65।
এর উপরে উঠে নাই আর?
না, উঠে নেই ভাইয়া।
তো কত হলে দিবেন এটা?
70।
৭০। কত ভাই এটা? এ ভাই, এটা কত দাম রাখছেন? এটা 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 কেমন দাম রাখছেন?
হ্যাঁ ভাই, দাম চাইলে 62 যাওয়া যাবে।
এটা দাম বলছে কাস্টমার
52 53।
৫২-৫৩ বলে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
55 হলে দিব।
৫৫।
তোর বউ এক হইলে কি হয়? আমার ভোল্টেজ আছে না, একবার দিয়ে তোলা হবে করবো।
কত কত দাম রাখছেন এটা?
55।
দাম বলছে কাস্টমার
48।
৪৫ বলে। তো কত হলে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
50 হলে দিব।
৫০ হলে দিবেন। কত জোড়া? কত? ৩৬।
30।
১,৩০,০০০, ৬৫ করে পিস। দাম বলে কত বলে? ১৫, ১,১৫,০০০। তো দেন নাই? কত হলে দিবেন? ২০। কত দাম রাখছেন চাচা?
দাম আছে 55।
৫৫,০০০। কত বলে?
45, 43।
তো দিবেন না?
না,
কত হলে দিবেন?
48।
কত
ভাই দাম যাচ্ছে 55।
কত বলে?
40 45।
এটা কি ক্রস নাকি? কেমন দাম রাখছেন? কত বলে?
52, 53।
কত কত দিবেন?
কত এখন চাইছি, চাইলে তো দাম
দাম চাই 56।
56 চাই, 45,
45 দাম দেবো।
কইতে কইতে হয়ে যাবে
হ্যাঁ, এই গরুটাও আমি দাম দিচ্ছি।
45,
যাবি ভাই?
না ভাইয়া,
আর 500 বাড়ি দিলে দেওয়া যাবে?
500
500, 45.5। তারপরে আর
100 কম দাম দিছে ভাইয়া, আপনার মতন ব্যাপারী।
আচ্ছা দিবে তো, তুই তো ওই পাড়াপাড়ি করে কিনছিস যে,
ওই যে ওইটা দিছু আগে ওরা দিবা তুই নিল না, তোর থাকবে 2000 বেশি বেশি।
তো কত হইলো?
দাম চাই 55।
55,
এত লাভ নিলে আমার
দাম কয় 1000 কম 50।
49। তো হবে না
না,
কি? বাড়াবেন দাম, বাড়াবেন কিছু?
বাড়াবো কেমন করে বাড়াই বলেন তো?
দেখেন একটু, দেখেন ভালো করে।
এলা বাচ্চা ব্যবসা না হইলে আর বাচ্চা নাই, খালি গরু হইলে হবে।
হ্যাঁ, এগুলা
এলা গরু বাজার আসলে করতে গেলে গরু বিক্রি করছে না 58 62, বাজারটা খারাপ করতে গিয়ে এগুলা 52 53 ফেল যাচ্ছে।
এগুলা এগুলা কততে বিক্রি হচ্ছিল?
এগুলা বিক্রি হতো 58 57, এখন বিক্রি হচ্ছে 50 52।
58, 57। আর এখন 50, 52।
ভাঙে না ভাইয়া, এগুলা সামান দেয়, টাকা লাত্তি দেখেন না।
ওরা তো চাই আর নাই
50 যদি দে টাকা লাত্তি দেখেন না। ওই আমরা হাটত নিয়ে হাটত বেশি গারামত আমরা ঘুরি না। 500 লাভ হইলে দড়ি ফিকে দিব,
এখন কত লাভ হচ্ছে?
লাভ তো দূরে তো চালানটা কয় না। খালি কান্দরলা ফাঁকা হোক, এগুলা গরু কিনে যাবে 62,000, খালি কান্দর ফাঁকা হোক।
কত এটা কত?
দাম তো 55 চাচ্ছি ভাই।
আপনি তো চাইলে হবে না, কাস্টমার কি বলতেছে?
46, 47।
47,
তো দিবেন না?
না ভাই, দামে দামে
কত হলে দেওয়া যাবে?
50-এর কাছাকাছি, 50-এর কাছাকাছি।
48, 50। হ্যাঁ, মুই দেম টাকা।
গরু ওটা প্রথম গরু, হাত পাওলা দেখি, বাচ্চাটা হাত পাওলা দেখি, গরু হইলে হবে।
এগুলা নিলেন নাকি ভাই? বিক্রি করবেন? কেমন দাম রাখছেন? দুইটা জোড়াটা 1,35,000। কাস্টমার দাম বলছে 18-20 বলে। কত হলে দিবেন তাহলে লাস্ট? 1,25,000। কত দাম রাখছেন? 65। কত বলে কাস্টমার?
50, 52,
50-52। আর এটা
চাইছি 42।
42। কি হইলো, বিক্রি হয়ে গেল নাকি?
না না,
হয় নাই?
হবার পথে।
কত কত উঠছে দাম? কত উঠছে?
দাম কইছে 160, আমি 6000 চাই।
104। 106 চাইছেন জোড়াটা। দুটাই শাহিওয়াল নাকি? 52,000 করে দর্শক এক একটা। দিনাজপুর কাহারোল হাটে শাহিওয়াল ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনারা চাচ্ছে 53,000 করে উনি চাচ্ছেন। ভাই কত রাখছেন? এটা দাম কেমন রাখছেন ভাই? 65। কত বলে কাস্টমার?
55, 56।
55-56 বলে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন? 60 হলে বিক্রি করবেন?
না হলে হবে না, না হলে হবে না তো, না হলে কিন্তু অবস্থা খারাপ।
কাহারোল হাটে শাহিওয়াল ষাঁড় গরুর দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কত চাচা এটা কত? এটা কত? কত কত? এটা কত যাচ্ছে?
75, 75।
75। এত দাম বেশি কেন? দাম বেশি কেন এত? দাম এত বেশি যাচ্ছেন কেন?
না বেশি চাইনি তো,
ঠিক আছে দাম
বেশি চাইনি। 70 বলতে তো 75 চাইছি।
70 বলতেছে, তাও দেন নাই। তো কত হলে দিবেন? কত হলে দিবেন?
হ্যাঁ, 73 74 হলে দিয়ে দিব।
কত হলে দিবেন? 73-74।